হজরত রাবেয়া বসরি রহমতুল্ল আলহের পিতার সংসার ছিল খুব অভাবের শুধু অভাব আর অভাব কিন্তু সেখানেও সংসার থেমে থাকে না সেখানেও জীবন আপন ছন্দে বয়ে যায় নতুন প্রাণ অঙ্কুরিত হয় আসন্ন প্রসবা এক জননী বুঝতে পারেন তার জঠর থেকে আরও একটি প্রাণ পৃথিবীর আলো বাতাসে অচিরেই মুক্তি পাবে সময় আসন্ন আর কিছুক্ষণ পরে হয়তো একটি নবীন প্রাণ তার অস্তিত্ব ঘোষণা করবে রাত্রিবেলা আলো জ্বালাতে হবে কিন্তু ঘরে এক ফোঁটা তেল নেই আলো জ্বালাবে কি করে তিনি স্বামীকে এক পরশির ঘর থেকে খানিকটা তেল ধার করে আনতে বললেন কিন্তু এর আগে তিনি প্রতিজ্ঞা করেছেন কোনো লোকের কাছ থেকে ধার করবেন না কিন্তু আজ আর স্ত্রীর অবস্থা উপলব্ধি করে অনিচ্ছা সত্ত্বেও ওই প্রতিবেশীর বাড়িতে গেলেন তেল ধার করতে স্ত্রীর জন্য তিনি প্রতিজ্ঞা ভাঙলেন কিন্তু কাজ হল না ধার দেওয়া তো দূরের কথা প্রতিবেশী বাড়ির দরজা পর্যন্ত খুলল না নিরাশ হয়ে তিনি ফিরে এলেন তারপর একসময় যে চোখ দুটি পানিতে ভাসছিল তা বুঝে এলো তন্দ্রায় আর তিনি স্বপ্ন দেখলেন রাসুল সাল্লাল্লাহু আলহ্লাম এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন কেদনা দুঃখ করু আল্লাহর ইচ্ছায় তুমি এক অসাধারণ কন্যার পিতা হতে চলেছ ভবিষ্যতে সে এক অন্যতম মহিয়সী নারী হবে যা নাতের অগ্রবর্তিনীদের অন্যতম হবে তার সুপারিশে আমার সত্তর হাজার পাপি উম্মত মুক্তি পাবে স্বপ্নযোগে রেসুল এ করিম সাল্লাহ সাল্লাম তাকে বস্ত্রার আমির ইসার নিকট যেতে বললেন এক টুকরো কাগজে কয়েকটি কথা লিখে নিতেও বললেন কথাগুলি হল হে আমির তুমি প্রতি রাতে শোবার সময় একশো বার দুরুদ শরীফ পাঠ করে থাকো আর জুমার রাতে পড়ো চার বার আর যেহেতু গত জুমায় দুরুদ পাঠ করণি অতএব ক্ষতিপূরণ স্বরূপ চারশো দীর্হাম দান করে দাও ঘুম ভেঙে গেল এ আশ্চর্য স্বপ্ন দেখে তিনি জেগে উঠলেন আর স্বপ্নের নির্দেশ মতো একখানি কাগজে রেসুলি পাক সাল্লিহিসাল্লামের কথাগুলি লিখে নিলেন পরদিন ভোরে একটি লোকমারফত সে বাণী লিপি পাঠিয়ে দিলেন বস্ত্রার আমিরের কাছে লিপি পড়ে বস্ত্রার আমির ইসা অবাক মহানবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলহিসাল্লাম এর মূল্যবান উপদেশের কৃতজ্ঞতা স্বরূপ তিনি দশ হাজার দীর্হাম দিন দুঃখীদের দান করলেন আর যার মাধ্যমে রসুলুল্লা অমূল্য অমূল্যবাণী লাভ করেছেন তার জন্য চারশো দিনার আলাদা করে রাখলেন পরে একদিন নিজেই দিনারগুলি নিয়ে গেলেন তার সঙ্গে দেখা করতে সময়ে তার সঙ্গে দেখা হল বস্টার আমির ইসার দিনারগুলি তার হাতে তুলে দিয়ে বললেন আপনার যখন যা দরকার হবে দয়া করে আমাকে জানাবেন কোনো সংকোচ করবেন না আমি তার ব্যবস্থা করব রাসুল্লাহ সাল্লুসাল্লামের স্বপ্ন প্রদত্ত বাণী বৃথা যায়নি অভাব পীড়িত অতি দরিদ্র মানুষটি সত্যি এক মহিমান্বিত কন্যা রত্ন লাভ করলেন এই কন্যাই রমণীকুল শিরোমণি মহাতাপসী হযরত রাবে আবশ্রী রহমতুল্লা আলহে এক দরিদ্র জীর্ণ পরিবারে নিষ্প্রদীপ কুটিরে আলো ফুল হয়ে ফুটলেন তাঁর আলোকপ্রভায় সুবাসে শুধু সে কুটিরই নয় তমসাচ্ছন্ন পৃথিবীর যাবতীয় অন্ধকার দূর হয়ে গেল হযরত রাবে বস্রী রহমতুল্লা আলৈহে ক্রমশ বড় হলেন কিন্তু সহসা তার পৃথিবী হঠাৎ শূন্য হয়ে গেল প্রথমে চিরবিদায় নিলেন রত্নপ্রসবিনী জননী পরে পিতা রয়ে গেল চারটি অনাথ বোন শুরু হলো, অস্তিত্বরক্ষার লড়াই মা নেই বাপ নেই অথচ ক্ষুধা আছে তৃষ্ণা আছে আছে জীবন চার বনে এর ওর তার বাড়িতে কাজ করতে লাগল ঝিয়ের কাজ কখনো খাওয়া জোটে কখনো জোটে না একবেলা আধবেলা খেয়ে বা না খেয়ে তাঁদের দিন যায় রাত যায় তার উপর বস্ত্রায় দেখা দিল দুর্ভিক্ষ কে কাকে খেতে দেয় কেই বা কাকে দেখে বাপমা তাদের আদরের সন্তানদেরও বেঁচে খেতে শুরু করে তখন কে বা কার তখন নিজের পেট বড় হয়ে দেখা দেয় আর কারো কথা মনে আসে না রাবিয়াবশ্রী রহমতুল্লা আলেহে এর তিন বোন এ দুঃসময়ে কোথায় যেন হারিয়ে গেল তাদের আর হদিস পাওয়া গেল না এখন রাবিয়াবশ্রী রহমতুল্ল আলহে একা বিশাল পৃথিবীতে সম্পূর্ণ একা অবশ্য আরও একজন আছেন তিনি অনন্ত করুণাময় আল্লাহ সুহানাতালা মানুষের মহান প্রতিপালক মানুষের জীবনে তিনি জেগে আছেন সর্বক্ষণ নিঃসঙ্গ অবস্থায় কান্নাকাটি করে কিছুদিন কাটল হজরত রবিয়াবশ্রী রহমতুল্লা আলহের পরে একদিন অনাথিনীকে বাড়ি থেকে তুলে নিয়ে গেল এক পাশান হৃদয় আর তাকে বিক্রি করে দিল ততধিক কঠোর হৃদয় এক গৃহস্থের কাছে হজরত রাবিয়া বসরি রহমতুল্লা লালেহে এখন কৃতদাসী মনিবের বাড়িতে দিন রাত কাজ করেন এতটুকু এদিক ওদিক হলে কপালে চোটে প্রহার আর নির্যাতন নিষ্ঠুর গঞ্জনা এক ফোঁটা আদর নেই কোথাও নেই ভালোবাসা শুধু কাজ আর কাজ আর পীড়ন আর যন্ত্রণা কিন্তু সহ্যেরও তো একটা সীমা আছে আর পারেন না হজরত রাহেয়া বসরি রহমতুল্লাহে একদিন মনিবের বাড়ি থেকে পালিয়ে গেলেন গোপনে মুক্তি অবাধ মুক্তি মুক্তির নেশায় তিনি দৌড়াতে শুরু করলেন আর দৌড়াতে গিয়েই আচমকা মুখ থুবড়ে পড়লেন মাটিতে আর একখানা হাত সম্পূর্ণরূপে ভেঙে গেল আল্লাহ সবহানতালা তাকে কোন পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে গেলেন হয়তো তখন তিনি তা বুঝলেন না হাতের যন্ত্রণায় অস্থির হয়ে তিনি হাত ওঠালেন মহান প্রতিপালকের দরবারে আল্লাহ গো আমি এক অসহায় দাসী আমার একখানি হাত গেল যাক তার জন্য আমার কোনো দুঃখ নেই কেবল আপনি আমার ওপর প্রসন্ন থাকুন তাহলেই আমি খুশি প্রভু আমার আপনি আমার ওপর প্রসন্ন কিনা দয়া করে আমাকে জানান তার এই আপ্লুত প্রার্থনার উত্তর পাওয়া যায় আকাশ থেকে উত্তর আসে দুঃখ করো না হতাশও হইও না দুঃখ কষ্টে ভেঙে পড়ো না মনে রাখবে রোজ কেয়ামতে তোমার যে মর্যাদা হবে তা দেখে ফেরেশ তারাও পোষণ করবে সবাই তোমাকে মর্যাদা দেবে অভিনন্দন জানাবে আকাশবাণী হযরত রাবিয়া বসরি রহমতুল্ল আলহের মনে অঢেল শান্তি এনে দেয় এখন বড় স্বস্তি তার মনে এ ভাঙা হাত নিয়ে তিনি আর কোথায় যাবেন মালিক নিষ্ঠুর হোক তবুও তো মাথা গোঁজার একটা ঠাঁই আছে ওখানে সাত পাঁচ ভেবে তিনি আবার মনিবের বাড়িতেই ফিরলেন এবার নিজের জন্য তিনি একটা নিয়ম করে নিলেন দিনে কাজ রাতে উপাসনা আগে রাতের বেলায় কিছু সময় বিশ্রাম নিতেন এখন থেকে পুরো রাত বরাদ্দ হয়ে গেল আল্লাহর ইবাদতবন্দির জন্য এক গভীর রাতে ঘুম ভেঙে যায় মনিবের তার কানে এলো কিছু অস্পষ্ট কথার গুঞ্জন চুপি চুপি বিছানা ছেড়ে সে উঠে এলো চারপাশে গভীর অন্ধকার অথচ সে দেখল হযরত রাবেয়াবশ্রী রহমতুল আলহে এর ঘরে এক আশ্চর্য আলোর রোশনাই দেখল হযরত রাবেয়াবশ্রী রহমতুল আলহে তন্ময় চিত্তে অস্ফুট উচ্চারণে আল্লাহর উদ্দেশ্যে প্রার্থনা করছেন প্রভু আমার আপনি জানেন আমি সারাক্ষণ আপনার ইবাদতে আত্মনিয়োগ করতে চাই কেননা আপনার সস্তুতি প্রশংসায় আমার চোখের জ্যোতি আমার যদি সুযোগ ও শক্তি থাকত তাহলে আপনার ইবাদত ছাড়া এক মুহূর্ত আমি অন্য কাজে সময় নষ্ট করতাম না কিন্তু কি করব প্রভু আমি পরাধীনা না ইচ্ছা থাকলেও আমি আপনার ইবাদতে সময় উপস্থিত হতে পারি না আপনার উপাসনায় আমার অনেক দেরি হয়ে যায় দাসীর এ আকুল প্রার্থনা মনিবের নিষ্ঠুর হৃদয় স্পর্শ করে তার মনে হয় এ সাধারণ কোনো দাসীবাদী নয় আল্লাহর প্রকৃত সেবিকা সে তাকে বন্দিনী অবস্থায় রেখে তার সেবা ও শ্রম গ্রহণ করা ঠিক নয় বরং এ অশ্রুমতি পবিত্র বালিকার সেবা করা তার কর্তব্য মনে মনে সে স্থির করে দাসীকে সে মুক্তি দেবে ইচ্ছে হলে সে এখানে থাকতে পারে অথবা অন্য কোথাও যেতে পারে আল্লাহ তার হৃদয়ের পরিবর্তন ঘটালেন পরদিন ভোরে হজরত রাবেয়াবশ্রী রহমতুল্লা রহমতু কে সে তার সিদ্ধান্তের কথা জানিয়ে দিল আল্লাহর প্রতি অসীম কৃতজ্ঞতায় নুয়ে পড়লেন হজরত রহমতু রহমতুল্লাহে তিনি এখন এক স্বাধীনা রমণী স্বাধীনভাবে আল্লাহর ধ্যানে মগ্ন হলেন সারাদিন সারা রাত অন্তত হাজার রাকাত নফল নামাজ আদায় শুরু করলেন মাঝে মাঝে যেতে লাগলেন মহাতাপস হজরত হাসান বশরি রহমতুল্ল আলহের আলোচনা সভায় হজরত হাসান বশ্রী রহমতুল আলহ তার আলোকময়ী শিষ্যাকে খুবই স্নেহের চোখে দেখতে শুরু করলেন তা হজরত রাতে বসরি ডুবে গেলেন জ্যোতির সমুদ্রে কেউ কেউ বলেন হজরত রাবিয়া বশ্রী রহমতু আলহে প্রথম জীবনে ভক্তিগীতি গাইতেন পরে সব ছেড়ে শুধু ইবাদতে মগ্ন হন এ উদ্দেশ্যে তিনি কিছুদিন নির্জন বনভূমিতেও বাস করেন পরে এক নিরিবিলি স্থানে এক উপাসনালয় নির্মাণ করেন সেখানেই ধ্যানরত্ন থাকতেন অবশ্য শেষ জীবনে তিনি চলে যান পবিত্র মক্কা শরীফে সেখানেই তার আধ্যাত্ম জীবনের পরিসমাপ্তি ঘটে এ মহিমান্বিতা মহাতাপসীর আলোকোজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে মানুষের মনোলোকে এখন হজরত রাবিয়া বস্রী রহমতুল আলহের জীবনের কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা আপনাদের জন্য উপস্থাপন করছি এক দুর্বল গাধার পিঠে মালপত্র তুলে দিয়ে তিনি চলছেন চিরবাঞ্ছিত মক্কা মোয়াজ্জামায় রাস্তায় গাধাটি মারা গেল সঙ্গের লোকেরা তার মালপত্র বয়ে নিয়ে যেতে চাইল কিন্তু হজরত রাবিয়া বস্রী রাজি হলেন না অগত্যা তাকে ছেড়ে সবাই চলে গেল আর তিনি হাত ওঠালেন আল্লাহর দরবারে প্রভুগ আপনি আপনার দাসীকে পবিত্র করার দিকে ডাক দিলেন অথচ গাধাটিকে মেরে ফেলে তাকে এমন বিপদে ফেললেন কাজটি কি ঠিক হল আল্লাহ সুহানাতালা তার অভিমান ক্ষুদ্ধ হৃদয়ের প্রার্থনার বিচলিত হয়ে মৃত গাধার প্রাণ ফিরিয়ে দিলেন তার হজ যাত্রায় আর বিঘ্ন ঘটল না মক্কা শরীফের উপকণ্ঠে নির্জনে তিনি তার প্রভুর কাছে আবেদন জানালেন তিনি তাকে দেখতে চান আল্লাহ সবহানতালা তাকে খবর দিলেন তুমি কি চাও দুনিয়া ধ্বংস হোক আর তার দায় তোমার উপরে পড়ুক তুমি কি জানো না আমাকে দেখতে চেয়ে মুসার কি অবস্থা হয়েছিল আমি তাকে বার বার বাধা দিয়েছিলাম সে শোনেনি ফলে আমার নূরের কণামাত্র প্রকাশ করায় পর্বত জ্বলে ওঠে শেষ হয়ে গেল হযরত রাবিয়াবসি রহমতুল আলীহে দ্বিতীয়বার যখন হজযাত্রায় যান তখন কাবার অদূরে আল্লাহর ধ্যানে মগ্ন হন হঠাৎ তিনি দেখেন খোদা কাবা তাকে স্বাগত জানাবার জন্য এগিয়ে আসছে তখন তিনি বললেন এই ঘর নিয়ে আমি কি করব আমি ঘরের মালিককে চাই কেননা ঘরের মালিক নিজেই বলেছেন যে আমার দিকে আধ হাত এগিয়ে আসে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই অতএব কেবল কাবা নিয়ে আমি খুশি হতে পারি না ঠিক এ ঘটনার পরিপ্রেক্ষিতে অন্য একটি কাহিনী শোনা যায় যা তাপসী হজরত রাবে আশ্রী রহমতুল আলেহের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে মহাসাধক হজরত ইব্রাহিম আধাম রহমতুল আলেহী চলেছেন মক্কা শরীফে এক পা করে যান আর রাকাত করে নফল নামাজ পড়েন আর পায়ে হাঁটার বদলে হামাগুড়ি দিয়ে যেতে থাকেন দারুণ কষ্ট করছে যাত্রা। মক্কায় পৌঁছাতে তার সময় লেগে গেল চোদ্দ বছর কিন্তু ওখানে গিয়ে তিনি দেখলেন কাবা শরীফের জায়গায় কাবা শরীফ নেই নাকি তার চোখ খারাপ তাই দেখতে পাচ্ছেন না তার সংশয় সন্দেহ হতাশার উত্তরে একজন ফেরেস্তা বললেন না চোখের দোষ না আসলে এক বৃদ্ধাকে স্বাগত জানাবার জন্য কাবাঘর সাময়িকভাবে তার স্থান ত্যাগ করেছে কে কে সে চিৎকার করে কেঁদে উঠলেন ইব্রাহিম আধাম রহমতুল্লা আলহে আর তখন লাঠিতে ভর দিয়ে সেখানে উপস্থিত হয়েছেন হজরত রাবেয়া বসরি রহমতুল্লা আলহে সেই পবিত্র কাবা কাবাঘরও ফিরে এসেছে আপন জায়গায় হজরত ইব্রাহিম আধাম রহমতুল্লা আলহে বললেন পৃথিবীতে আপনি এক নজির স্থাপন করলেন হজরত রাবে আবশ্রী রহমতুল্লা আলহে বললেন আপনি তো পথে নামাজ পড়তে পড়তে চোদ্দ বছর লাগিয়ে দিলেন আর আমি দিব্যি হেসে খেলে এখানে এসে হাজির হয়েছি নজির স্থাপন করল কে আমি না আপনি আল্লাহর প্রিয়জনদের ও রহস্যময় সংলাপের অর্থ একমাত্র আল্লাহই জানেন আল্লাহর উদ্দেশ্যে তাপসী হজরত রাবে আবশ্রী রহমতুল্লা আলাহের প্রার্থনা কোনো ত্রুটি বিচ্যুতির কারণে আল্লাহ যদি তার হজ কবুল না করেন তাহলে সেটি তার পক্ষে চরম বিপদস্বরূপ সে বিপদের পুণ্য অর্জনের সৌভাগ্য যেন তার হয় অতপর হজ সম্পন্ন করে তিনি বস্ত্রায় ফিরে আসেন পরবর্তী এক বছর গভীর সাধনায় মগ্ন থেকে আবার হজের ইচ্ছা করেন মনে মনে ঠিক করেন গতবার কাবা তাকে সম্মান জানিয়েছে এবার তিনি তাকে সম্মান জানাবেন পরবর্তী ঘটনা বর্ণনা করেছেন হজরত ফরমাদি রহমতুল্ল আলহে তিনি বলেন একবার বসরার এক বনাঞ্চল থেকে হামাগুড়ি দিয়ে তিনি হজ যাত্রায় বেরিয়ে পড়েন আর দীর্ঘ সাত বছর কৃচ্ছ সাধনার পর আরাফতের ময়দানে পৌঁছান তখন এক দৈববাণী হয় তুমি যদি চাও তবে তোমার কৃচ্ছ সাধনার পুরস্কার স্বরূপ আমি এখনই আমার নূরের এক ঝলক দেখাই হজরত রবশ্রী রহমতুল্লা আলহী বলেন না প্রভু আমি নূরের তাজাল্লি দেখার যোগ্য নই আমি দারিদ্র চাই দারিদ্র আমার ক্রোধ ও দুর্ভিক্ষ স্বরূপ স্বর তরঙ্গায়িত হয় অবশ্য যদি ওই প্রেমিক ও আমার মধ্যে এক চুলো ব্যবধান না থাকে তবে সে কথা আলাদা আল্লাহর প্রতি তার কি অবিচল আস্থা ছিল একটি ঘটনার বিবরণ থেকেই তাই স্পষ্ট হয়ে যায় একদিন দুজন দরবেশ এলেন তার সঙ্গে দেখা করতে দুজনেই ক্ষুধার্ত কিন্তু ঘরে মাত্র দুখানা রুটি হযরত রাবিয়াবশ্রী রহমতুল আলেহেয়ে তাই এনে দিলেন অতিথিদের সামনে ঠিক তখনই দরজায় এক ভিক্ষুক সেও কিছু খেতে চায় তাপসী হজরত রাবিয়াবশ্রী রহমতুল আলেহে রুটি দুখানা তুলে এনে তাকেই দিলেন বলা বাহুল্য এতে অতিথিরা অসন্তুষ্ট হলেন কিন্তু কিছুক্ষণ পরে অন্য বাড়ির এক দাসী এক গোছা রুটি ও মাংস এনে র্যাবয়াবশ্রী রহমত লালে হেঁকে দিলেন তিনি গুনে দেখলেন রুটি রয়েছে খানা। দাসীকে বললেন তোমার ভুল হয়েছে উনি অন্য কারো জন্য রুটি পাঠিয়েছেন আমার জন্য নয় দাসী বললেন না আমার ভুল হয়নি এগুলি আপনার জন্যই কিন্তু হজরত রাবে অবশ্য রহমতুল্ল আলহে তা মানবেন না রুটি ফিরিয়ে দিলেন যে গৃহকর্তী রুটি দিয়েছিলেন তিনি দাসীর মুখে বিবরণ শুনে আরও দুখানি রুটি দিয়ে আবারও তাকে পাঠালেন এবারে রুটির সংখ্যা বিশ আর আপত্তি উঠল না প্রসন্ন চিত্রে হজরত রাবে আবশ্রী রহমতুল্লা আলহে অতিথিদের আপ্যায়িত করলেন তার এই আচরণের রহস্য কোথায় অতিথিরা কৌতূহলী হয়ে উঠলেন রহস্য উদ্ঘাটন করে তিনি জানালেন মাত্র দুখানা রুটিতে দুজন দরবেশের হতো না এজন্য তিনি বড় অস্বস্তিতে ছিলেন হয়তো আল্লাহ সোহান তার অন্তরের অস্বস্তি উপলব্ধি করে ওই ভিক্ষুক্ষে পাঠান আর তিনি রুটি দুখানা তাকেই দান করেন একটি দানের বদলে আল্লাহ তালা দশ গুণ দেন আল্লাহর এ প্রতিশ্রুতির ওপর অবিচল আস্থা রেখে অতিথি আপ্যায়নের পুরো দায়িত্ব তিনি আল্লাহর ওপরেই ন্যস্ত করেন দাসী যখন প্রথমে খানা রুটি এনে দিল তখন তিনি বুঝলেন এ তাঁর জন্য নয় কেননা তিনি যখন দুখানা রুটি দিয়েছেন তখন তিনি পাবেন তার গুণ অর্থাৎ দশ দুগুণে কুড়িখানা তাই তখন তিনি রুটি ফেরত দেন দ্বিতীয় দফায় অবশ্য বিশখানা রুটিই এলো আর তিনি তা গ্রহণ করলেন নিশ্চিন্তে বিস্ময় বিমূর ও দরবেশ অতিথিরা নির্বাক হয়ে গেলেন অন্য একদিন হজরত রাবিয়া বসরি রহমতুল্ল আলহি এসেছেন হজরত হাসান বস্রি রহমতু আলহের বাড়িতে তিনি তখন কাঁদছেন প্রবল কান্না রাবিয়া বস্রী রহমতুল্ল আলহ বললেন এ কান্না যদি অকৃত্রিম হয় খুব ভালো কথা কিন্তু যদি কৃত্রিমতা থাকে তাহলে কান্নার অতলে আপনি হারিয়ে যাবেন তাকে আর খুঁজে পাওয়া যাবে না হজরত রাবিয়া বসরির রহমতুল্ল আলহের কথায় হযরত হাসান বসরুর রহমতুল্ল লালেহে আহত হলেন কোনো উত্তর না দিয়ে চুপ করে রইলেন আরও একদিন হযরত রাবিয়া বস্তু রহমতুল্ল লালেহে পরাত নদীকুলে ধ্যানরতা হজরত হাসান বসরি রহমতুল্ল লালেহে গিয়ে সেখানে উপস্থিত হলেন তাপসীর ধ্যান ভাঙলে দুজনের মধ্যে কিছু কথাবার্তা হলো। এক সময় হজরত হাসান বশ্রী রহমতুল্লা আলহে নদীর পানির ওপর তার জায়নামাজ বিছিয়ে বললেন এসো নামাজ পড়ি তাপসে হজরত রাবিয়া বসরি রহমতুল্লা আলহে বললেন হজরত এটা যদি আপনার লোক দেখানো হয় তো খুব ভালো কথা আর তা যদি না হয় তাহলে আসুন আমরা শূন্যে নামাজ পড়ি এ বলে তিনি শূন্যে তার জায়নামাজ পেতে দিলেন হজরত হাসান বসরি রহমতুল্লা আলেহে মনে মনে নিজেকে অতি ক্ষুদ্র মনে করলেন হজরত রাবিয়া বসরি রহমতুল্লা আলহে তার অবস্থা অনুধাবন করে বললেন আপনি যা দেখালেন তা এমন কিছু নয় সামান্য মাছও তা পারে আর আমি যা দেখালাম তা তুচ্ছ মাছিও পারে আসল কাজ কিন্তু অনেক ওপরে তার সম্পর্কে হজরত হাসান বসরি রহমতুল্ল আলহে বলেন একবার অধ্যাত্ম সাধনার নানা জটিল তত্ত্ব নিয়ে তার সঙ্গে আমার অহরাত্র আলোচনা হয় কিন্তু মুহূর্তের জন্যেও আমার যেমন মনে হয়নি যে আমি একজন পুরুষ তেমনি তারও মনে হয়নি সে একজন মহিলা বিদায় নেবার সময় মনে হল আমি অতি তুচ্ছ একটি লোক আর সে বিশুদ্ধ এক তাপসী তাঁর বিশুদ্ধতা সম্পর্কে হজরত হাসান বশ্রী রহমতুল্ল আলহের মনে কোনো সংশয় ছিল না এক রাতে তিনি একদল অনুগামী সহ হজরত রাবিয়া বসরি রহমতুল্লা আলহের বাসভবনে যান তার বাড়িতে আলোর ব্যবস্থা ছিল না কিন্তু হজরত রাবিয়া আশ্রী রহমতুল্লা আলহে জানতেন হজরত হাসান বশ্রী রহমতু আলহের আলোর দরকার তাই তিনি তার একটি আঙুলে দম দিলেন আর আঙুলটি উদ্ভাসিত হয়ে আলো দিতে লাগল হাসান বশ্রী রহমতুল্লা আলহের শিষ্যগণ সবিস্ময় বলে উঠলেন একই করে সম্ভব হল তাপসী হজরত রাবিয়া বসরি রহমতুল্লা আলহে তার উত্তর দিতে গেলেন কিন্তু তাঁর আগেই হজরত হাসান বসরুর রহমতুল্লাহ বললেন যিনি পাক একান্ত অনুগত তার পক্ষে কাজ কিছুই নয় আল্লাহর নবীদের দ্বারা যদি মোজেজা প্রকাশ পায় তাহলে আল্লাহর আউলিয়াদের দ্বারা অলৌকিক কাণ্ড হতে পারে তাতে অবাক হওয়ার কি আছে একবার হজরত রাবিয়া বসরুর রহমতুল্লা আলহিয়ে হজরত হাসান বসরুল রহমতুল্লা আলহের কাছে তিনটি উপহার পাঠিয়ে সেগুলির প্রতীকী তাৎপর্য ব্যাখ্যা করেন উপহার তিনটি হল মোম সূচ ও এক গাছের চুল তার কথা ছিল মোমের মতো আলো দিয়ে বিগলিত হতে হবে সূচের মতো সব সময় মানুষের কাজে লাগতে হবে আর এসব করতে করতে নিজেকে চুলের চেয়েও ক্ষীণতর করে তুলতে হবে তবেই উদ্দেশ্য সফল হবে হজরত হাসান বশরি রহমতুল্লাহ আলহে প্রশ্ন করলেন তুমি এত উচ্চ মর্যাদার অধিকারিণী হলে কিভাবে। হজরত রাবিয়া বসরি রহমতুল্লা আলাইহের উত্তর সব কিছু আল্লাহতে সমর্পণ করে দিয়ে হজরত হাসান বসরি রহমতুল্লা আলহে পুনরায় প্রশ্ন করলেন তাকে জানলেও চিনলে কি করে হজরত রাবিয়া বসরি রহমতুল্লা আলহে বললেন আপনি তাকে চিনেছেন তর্কের মাধ্যমে কিন্তু আমি তার সন্ধান পেয়েছি বিনা বাক্য ব্যয় হজরত হাসান বসরি রহমতুল আলহেয়ে তার কাছে মারিফতের শিক্ষা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন কয়েকটি টুপি সেলাই করে আমি বিক্রি করি আর দুটি মুদ্রা পাই একটি নির্ডান ডান হাতে অন্যটি বাম হাতে দুটিকে একই হাতে ধারণ করি না তা করলে হয়তো মুদ্রা সঞ্চয়ের দিকে মনটা ঝুঁকে যেতে পারে আর তা হতে পারে আমার পথভ্রষ্টতার কারণ এভাবে আমি আমার প্রবৃত্তির ওপর জয়ী হয়েছি অর্থাৎ তিনি সরাসরি আল্লাহর কাছ থেকে মারেপাতের শিক্ষা লাভ করেন কোন মানুষের মাধ্যমে নয় হজরত রাবিয়া বসরি রহমতুল্লা আলহের প্রার্থনা ছিল খুবই নিগুড় ও ব্যঞ্জনাধর্মী যেমন তিনি বলতেন প্রভুগ বিচার দিবসে আপনি যদি আমাকে জাহান্নামে নিক্ষেপ করেন তাহলে আমি আপনার এমন এক গোপন রহস্য পাশ করব যাতে জাহান্নাম আমার থেকে হাজার বছরের পথ দূরে পালিয়ে যাবে তার প্রার্থনা সরল কিন্তু সংকেতময় তিনি বলতেন প্রভু আমার এ জগতে আমার জন্য যা রেখেছেন তা আপনার শত্রুদের দিয়ে দিন আর ওই জগতে আমার জন্য যা নির্দিষ্ট তা আপনার মিত্রদের দান করুন আমি ওসবের প্রত্যাশী নই আমার জন্য আপনিই যথেষ্ট জাহান্নামের ভয়ে আমি যদি আপনার উপাসনা করি তাহলে আপনি আমাকে জাহান্নামে ছড়ে দিন আর জান্নাতের আশায় যদি আপনার ইবাদত করে থাকি তাহলে আমাকে তা থেকে বঞ্চিত করুন আর যদি শুধু আপনার উদ্দেশ্যে ইবাদত করে থাকি তাহলে দয়া করে আমাকে আপনার চিরসন্তুষ্টি দান করুন আপনার দিদার থেকে আমি যেন বঞ্চিত না হই তার প্রার্থনা আর অতলস্পর্শে আবেদন মানুষের মর্মমূল কাঁপিয়ে দেয় আপনি যদি জাহান্নামে নিক্ষেপ করেন তাহলে আমি আত্মচিৎকার করে বলব প্রভুগ আমি তো আপনাকে ভালোবাসতাম তার পরেও কি সে প্রিয় বন্ধু তার বন্ধুর সাথে এরূপ ব্যবহার করে এ প্রার্থনার উত্তরে তিনি শুনতে পান তুমি আমার ওপর এমন ভ্রান্ত ধারণা পোষণ করো না তুমি আমার সে বন্ধুদের অন্তর্ভুক্ত হবে যারা রোজ কেয়ামতে আমার সঙ্গে কথা বলবে কি আপ্লুত উচ্চারণ তার প্রভুগো এ জগতে আমার একমাত্র ইচ্ছা ও কাজ আপনাকে স্মরণ করা ও স্মরণে রাখা আর পরকালে আপনার দিদারের প্রত্যাশা প্রভু আমার একমাত্র আপনি আমার কামনা ও লক্ষ্য আমার হৃদয়কে আপনি আপনার সংস্পর্শেই রাখুন আর আমার দুর্বল নামাজকে কবুল করুন অবশেষে একদিন তার প্রভুর ডাকেল আসন্ন হয়ে উঠল জগত ও জীবন থেকে বিদায় নেবার পালা তার অন্তিম শয্যার পাশে ছুটে এলেন কত বিশুদ্ধ হৃদয় মানুষ হজরত রাবিয়া বস্রির রহমতুল্লা আলহী তাদের বললেন আপনারা দয়া করে আল্লাহর দুধগণের জন্য জায়গা করে দিন তারা আসছেন হজরত রাবিয়া বশ্রির কথায় সবাই বাইরে চলে গেলেন আর ঘরের দরজা বন্ধ করা হলো। বাইরে দাঁড়িয়ে তারা শুনতে পেলেন হে পবিত্র আত্মা তোমার প্রভুর দিকে সানন্দে প্রত্যাবর্তন কর কিছুক্ষণের স্তব্ধতা পরে সবাই যখন তার ঘরে এলেন আবার তখন দেখা গেল হজরত রাবেয়াবশ্রী রহমতুল্লা আলহের প্রাণহীন দেহ পড়ে আছে শেষ উপাসনা শেষ করে তিনি যেন চিরনিদ্রায় এক নিষ্প্রদীপ আলোয়ে রাত্রির অন্ধকারে তিনি এসেছিলেন আর আজ মানুষের জন্য এক আলোর ভুবন রচনা করে চলে গেলেন তার মহিমাময় প্রভু ও প্রেমা সম্পদের কাছে আল্লাহর বিধিবিধানের এতটুকু ব্যতয় ঘটেনি তার জীবনে আল্লাহ আল্লাহর সন্তুষ্টি ও সংস্পর্শ ছাড়া অন্য কোনো ইচ্ছার অনুবর্তী হননি কোনো দিন মৃত্যুর পর তাকে এক শুভ্র হৃদয় স্বপ্নে দেখেন তাকে প্রশ্ন করা হয় কবরে মনকার নাকির আপনাকে কি প্রশ্ন করেন আর আপনি বা তার কি উত্তর দেন উত্তরে তিনি বলেন তারা জিজ্ঞেস করেন বলুন আপনার প্রভুকে আমি বলেছিলাম দয়া করে আপনার আল্লাহর কাছে ফিরে গিয়ে আমার এই কথাগুলো তাকে বলুন যে জগতে এত লোক থাকা সত্ত্বেও আপনি এবেলা দাসীকে ভুলবেন না আমি তো আপনাকে ছাড়া আর কাউকে বন্ধু বলে জানি না তা সত্ত্বেও আপনি কিভাবে অন্যকে পাঠিয়ে জিজ্ঞেস করছেন বলো তোমার প্রতিপালককে কত আলোকোজ্জ্বল মানুষ তার পবিত্র কবর জিয়ারতে গেছেন আর উজ্জ্বলতর হয়েছেন আরও একদিন তার কবরের পাশে দাঁড়িয়ে হজরত আসলাম রহমতুল লালেহে হজরত নিজামে তুষী রহমতুল আড়াইহে জিজ্ঞেস করেছেন হে তাপসী রাবে আবশ্রী আপনি তো গর্ব করতেন ইহকালও পরকাল থেকে মুক্তি লাভ করেছেন এখন বলুন আপনি কি অবস্থায় রয়েছেন সাথে সাথে উত্তর এল আমি ইহকালে যা দেখেছি এবং এখনও যা দেখছি আপনাদের ভাগ্যেও যেন তাই হয়